আপনারা অনেকেই CPA ফ্যাক্স সাইন আপ করে লিডে আনতে পারতেছেন না এবং সেখানে আপনারা পেমেন্ট উঠাবেন এটা আশা করা ভাই পুরোপুরি একদম বোকামি, ঠিক আছে? কারণ আপনি একটা জিনিস যদি আপনি শুরুই না করতে পারেন, এটা শেষ আপনি কীভাবে করবেন? তো এখন আপনাদের কথা হচ্ছে যে আপনারা এখন বর্তমানে CPA নেটওয়ার্কগুলো থেকে আপনারা লিড পাচ্ছেন না, ঠিক আছে? লিড না পাওয়ার একটাই কারণ, আপনারা সঠিক ওয়েতে কাজ করতেছেন না। হয়তো আপনি যে ইউজার এজেন্টটা ইউজ করতেছেন সেটা আপনার ভুল আছে অথবা কোনো একটা সমস্যা আছে যেটা আপনার একশো পার্সেন্ট সলিড ইউজার এজেন্ট না। এবং আরও হতে পারে যে আপনার এখান থেকে মেলের প্রবলেম আছে, মেলগুলো আপনার ভ্যালিডেটেড না এবং এটার স্কোর কত এটাও না, এটা এগুলো সব কিছু টোটাল মেলে আপনার এখান থেকে কোনো একটা কিন্তু প্রবলেম ফেস হচ্ছে, যার কারণে আপনাদের CPA নেটওয়ার্কগুলো থেকে আপনি ওই প্রপার ওয়েতে আপনার মন চাইলে লিড নিতে পারবেন, এভাবে কিন্তু আপনারা কাজ করতে পারতেছেন না, ঠিক আছে? তো এই হচ্ছে মূলত বিষয়। এবং আপনারা আরেকটা বিষয় খেয়াল করেন, বর্তমানে কিন্তু এখন মাসের শেষে, হ্যাঁ, যেখানে উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ, ঠিক আছে? তো যেহেতু মাসের শেষে এবং মাস শেষের পাঁচ দিন পাঁচ দিন পর এবং পাঁচ দিন আগে এই এই সময়গুলোতে মূলত CPA নেটওয়ার্কগুলো কি খুবই বিজি থাকে। কারা বিজি থাকে? এই যে যারা মূলত আপনাদের অফারের যে অ্যাডভার্টাইজারগুলো আছে এরা বিজি থাকে, ঠিক আছে? এই যে বিজি এবং এগুলো টোটালি কত আপনাদের অ্যাডভার্টাইজার যে তারা এখানে ডলারগুলো দিছে, এগুলো সবগুলো কি একটা হিসাব নিকাশ থাকে। তো যার কারণে আর কি মাস শেষে আমাদের সকলেরই কিন্তু একটা কি এত একটা বেতন এবং একটা আপনার স্যালারি পাওয়ার মতো সময় চলে আসে। তো এইগুলো সবগুলো টোটাল ঠিকঠাক করার জন্য আমাদের কি করা লাগতেছে, প্রতি এই মাস শেষে আমাদের এখান থেকে অ্যাকাউন্টগুলো থেকে লিড কম আসে, আসে না যে এমন না। যেমন দেখেন এখানে কিন্তু লিড আসতেছে, প্রচুর লিড আসতেছে, তবে কোনগুলো লিড আসতেছে এবং কোথাও কোনগুলো এক অফারে লিড আসতেছে না, এইগুলো আপনাদেরকে বেছে বাইর করতে হবে, ঠিক আছে? যেমন মাস শুরু মাস শুরুতে তখন আপনার উড়াধুরা লিড আসবে, যেই অফারে কাজ করবেন সেই অফারে আপনার এখান থেকে লিড আসবে। কিন্তু মাস শেষে আপনি অফারগুলো বেছে বেছে আপনাদেরকে কাজগুলো করতে হবে, না হলে ভাই আপনি CPA ফ্যাক্স বলেন, CPA ফ্রেশ মার্কেটিং বলেন, এবং আপনি যদি রিয়েল মার্কেটিংও করেন তাহলে তাহলেও আপনি এখান থেকে লিড আনতে পারবেন না, বুঝতে পারছেন? তো এই হচ্ছে মূলত বিষয়। এবং অনেকে যারা ভাবেন যে আপনি রিয়েল মার্কেটিং করেন এবং আমাকে অনেকে জ্ঞান দেন যে আপনারা রিয়েল মার্কেটিং না করে আপনি CPA ফ্যাক্স আপ করতেছেন, ভাই আপনি একটা রিয়েল মার্কেটিং করে দেখান, হ্যাঁ রিয়েল মার্কেটিং করে আপনি সারাদিনে একটা লিড নিয়ে আসেন, হ্যাঁ তারপর আমি দেখবো যে আপনি কেমন মার্কেটার, ঠিক আছে? তো এই হচ্ছে মূলত বিষয়। এবং আমরা CPA ফ্যাক্স আপ করে লিড আনতে পারতেছি না, আপনি সেখানে রিয়েল মার্কেটিং করে লিড আনবেন, ভাবা যায়? ওকে, আপনার ফ্যান আমি, যাই হোক যারা এখানে কাজগুলো করতেছেন আমি আমার কাজ করতেছি, ওকে, তো কোনো সমস্যা নাই। এখন মূলত বিষয়টা হচ্ছে আপনাদের যে টপিকগুলো আমি ক্লিয়ার করলাম, ঠিক আছে, এগুলোতে আপনাদেরকে আগে অফারগুলো সিলেকশন করতে হবে। অনেকে কি করে শুধু ইমেল সাবমিট অফারে কাজ করে, ঠিক আছে। অনেকে কি করে ইমেল সাবমিট অফার কাজ করে, যদি আমি ক্যাটাগরিতে ক্লিক করি এখানে কি করে ইমেল সাবমিট অফারে কাজ করে, আর বাকি কোনো কাজ করা করি নাই, ঠিক আছে। এখানে যে আরও কতগুলো আছে, হ্যাঁ, মোবাইল পিন সাবমিট এবং এখানে কস্ট পার ইনস্টল, এখান থেকে আপনার সার্ভে বাদ দিলাম, ইমেল সাবমিট আবার হচ্ছে ক্রেডিট স্কোর এটাও বাদ দিলাম, আপনারা পারবেন না এটা, হ্যাঁ। তো এই যে দেখেন দুই তিনটা টপিক নিয়ে আপনাদেরকে কিন্তু কাজগুলো করতে হবে। ওকে, যেমন ইনস্টল একটা কাজ করতে পারেন, সেখানে আপনি এখানে আপনার মেল লাগতেছে না, কিছু লাগতেছে না, আপনি এখান থেকে ইনস্টলের অফারগুলো করতে পারেন। আপনি আপনার যেই নেটওয়ার্কে হোক না কেন আপনি সেই নেটওয়ার্কে ইনস্টল অফারগুলো কাজ করতে পারেন, ঠিক আছে। শুধু আপনার একটা ক্যাটাগরির মধ্যে পড়ে থাকলে তো হবে না, তাহলে ভাই আপনি কিসের CPA marketing করতেছেন? তো এই হচ্ছে মূলত বিষয়, এবং বাকি বিষয়গুলো আশা করি আপনাদের ক্লিয়ার। তো সবাই এভাবে এভাবে কাজ করবেন, ঠিক আছে। এভাবে কাজ করতে করতে আপনি আরও বিষয় হচ্ছে আপনাদের আইপিগুলো কেমন, এগুলো আপনাদেরকে দেখতে হবে, ঠিক আছে। আইপি সিস্টেম এবং আপনাদের মেথড ঠিক আছে কিনা, ঠিক আছে। যেমন ইনস্টল, ইনস্টল কিন্তু আপনি জাস্ট হুদা ইনস্টল করলে হবে না। ইনস্টল করতে গিয়ে আপনার এখানে কি থাকে, বিভিন্ন ধরনের এখানে আপনাদের সোর্স থাকবে এবং এখান থেকে মেথড থাকবে যে আপনি প্লে স্টোরে গেলেন আর ইনস্টল করলেন হয়ে গেল, এটা হচ্ছে ইনস্টল না, ঠিক আছে। ইনস্টলের একটা নতুন প্রক্রিয়া থাকে এবং ইনস্টলের একটা কি আলাদাই মেথড থাকে। যেমন এই, এই মেথডটা কি অ্যাডস পাওয়ারের কাজ কি, শুধু অ্যাডস পাওয়ারের কাজ হচ্ছে কোনো একটা জিনিস কি এখান থেকে আইপি প্রক্সি সেট আপ করে এবং ইউজার এজেন্টকে আমাদের একটা আলাদা ডিভাইসের সাথে কি আলাদা করে দেওয়া। তো এটা হচ্ছে মূলত অ্যাডস পাওয়ারের কাজ। আর বাকি বিষয়টা হচ্ছে আমাদের কি প্রতিটা বিষয় সেমভাবে ইনস্টলের কাজ হচ্ছে আলাদা। ইনস্টল করবেন, আপনাদেরকে ইনস্টলের বিষয়টা ক্লিয়ার হতে হবে, ইনস্টলের অফারগুলো নিয়ে কাজ করতে হবে এবং আপনাদেরকে কীভাবে ক্লিক নেবেন এ টু জেড। এবং এখান থেকে আপনাদের কিছু আরও ছোট ছোট কিছু কাজ আছে যেগুলো আপনাদেরকে CPA অ্যাকাউন্টগুলো থেকে সেফটি রাখবে এবং অ্যাকাউন্টগুলো টিকে রাখার একটা ব্যবস্থা করে দিবে। তো এইগুলো মূলত হচ্ছে আপনাদের রুলস, এগুলো এগুলো আপনাদেরকে মানতে হবে। যদি ভাই এগুলো আপনি একটু হলেও যদি আপনি এখন নিয়মের বাইরে চলে যান তাহলে আপনার অ্যাকাউন্ট তো দূরের কথা, আপনি এখান থেকে পেমেন্ট পর্যন্ত আপনি অ্যাকাউন্টে পাবেন না, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মূলত বিষয় এবং আপনাদের কাজের ধরনগুলো আপনি কীভাবে কাজ করতেছেন এবং বাকি যারা পেমেন্ট তুলতেছে তারা কীভাবে কাজ করতেছে, আপনার অ্যাকাউন্টটা কেন ব্যান যাচ্ছে, এইগুলোর প্রশ্ন আপনাদের কি করতে হবে, মাথার মধ্যে আপনাদেরকে ধরতে হবে এবং এইগুলোর প্রশ্ন আপনার সলিউশন বের করতে হবে। তো এই এইগুলো যদি আপনার মধ্যে, এই গুণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি CPA যে কোনো এবং CPA সেক্টর বলেন, ফ্রিল্যান্সিংয়ের যে কোনো সেক্টরে আপনি এখান থেকে সাকসেস নিয়ে আসতে পারবেন। তো এই হচ্ছে মূলত বিষয় এবং বাকি বিষয়গুলো আশা করি আপনারা আর বোঝার ইয়া নাই যে ওয়ে নাই যে আপনারা বুঝতে পারেন নাই। তো সকলে এভাবে কাজ করে যান এবং এখান থেকে অবশ্যই সাকসেস আসবে। আমি এখানে আমার এখানে আমাদের ব্যাচে আসতে বলবো এমন কোনো কথা না, আপনি কাজ জানেন কাজ করেন ভাই, ঠিক আছে। যদি কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই আমার এখানে আসবেন, আমি এতটুকুই আপনাদের কাছে চাই।
কারণ আমি আমার যতটুকু আমি জানি, ঠিক আছে, আমি আপনাদেরকে দিতে চাই, কিন্তু আপনারা নিতে পারলে আমি এখান থেকে দিতে পারবো, ঠিক আছে। এই হচ্ছে মূলত বিষয়। এখন আপনারা কিভাবে কি করতেছেন আমি কিছুই জানি না, এবং আপনারা যে করতেছেন কাজ এবং এগুলো সিস্টেম কীভাবে কি করতেছেন আমার এখানে শেয়ার করবেন। যদি পারি আমি এখানে আপনাদেরকে একটা গুড একটা মেথড অথবা আপনাদের একটা সলিউশন আমি আপনাদেরকে দিব, ঠিক আছে। তো এই হচ্ছে মূলত বিষয়, এবং বাকিটা আশা করি আপনারা ক্লিয়ার, আর বলার কিছু নাই, আমি বারবার বলতেছি। এবং আমাদের ব্যাচ কিন্তু এই মাসে আমাদের একটা লাস্ট ব্যাচ যাবে, আর কোনো আমি ব্যাচ নিয়ে আসবো না আপাতত। প্রায় আট নয় মাস পরে হয়তোবা আমি আসতে পারি আপনাদের আবারও ব্যাচ নিয়ে, বাট আমি এখানে বর্তমানে আর কোনো আপাতত ব্যাচ নিয়ে আসবো না, প্রায় আট থেকে নয় মাস এক বছরই ধরে রাখেন, ঠিক আছে। আমি এই টোটালি আর কোনো ব্যাচ আনবো না। তো আশা করি যাদের শেখার এবং আমার কাছ থেকে একটা ব্যাচ ব্যাচে অ্যাডমিশন নেওয়ার আশা অথবা ইচ্ছা ছিল, তো তারা অবশ্যই আমার এখানে আসতে পারেন। এবং আমি এই লাস্ট ব্যাচে আপনি আশা করি আমার টোটালি যা কিছু আমার জানা আছে সবগুলো এখানে আমি টোটালি শেয়ার করে দেব। তো ওকে, তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে এবং একটু হলে যদি হেল্পফুল হয়ে থাকে কথাগুলো, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে।